তো এই যে দিক দিয়ে ভাবি গোস কাটতেছে, আর চিংড়ি মাছ আপনার ভাইয়ের জন্য রান্না করে দিব, নিয়ে যাবে। আর ওদিক দিয়ে মা রান্না বাড়া শুরু করে দিচ্ছে, বট বসাইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা 12টার থেকে শুরু করে দিলাম। তো মা ওদিক দিয়ে রান্না বাড়া করতেছে, আব্বা আসছে, আব্বার রুটি ভেজে দিতেছে, আর এদিক দিয়ে যে ভাবি কাটাকাটি করতেছে। তো আপনার ভাই গোস আনছে, এগুলো গোস কেটে রাখতেছে। আর ওই যে চিংড়ি মাছ আপনার ভাইয়ের জন্য রান্না করে দিব, নিয়ে যাবে বাহিরে। আর এদিক দিয়ে পুঁই শাক কাটতেছে। তো নতুন বউ আসতেছে, বাসায় গেছে একটু, ও শ্বশুর বাড়ি গেছে। আর এদিক দিয়ে এই যে আমের আচার বানাবে আপনার বাইরে দেওয়ার জন্য, এগুলো এই সিরকা দিয়ে ভিজায় রাখছে।
এটা হলো যে টক মিষ্টি যেটা ওইটা বানাবা,
হ্যাঁ, টক মিষ্টি যেটা আছে,
ইয়া উপরে খোসা সহ বানাবা না খোসা খুলে এটা বানাবা?
তিতা লাগবো না, খোসা
না না না, আপু তোমার খোসা সহ বানাইলে কি ওইটা হলো আসল যে ফ্লেভারটা করতে হয়।
একটা বয়ম এক বস ইয়া না, এক ডিব্বা বয়ম নিব, যেমন গরম থেকে আসলে একটু খাইলে ভাল লাগবে, তো ওইটাই নেবে।
মানে এক, এটা এটা মিলে একসাথে বানাও।
তো এতদিন আমার আগের যে ভিডিওগুলো আসলে সেগুলি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার শরীরটা বেশি ভালো না, সেই জন্য ভিডিওগুলো বানানো হয়নি। তো ইনশাল্লাহ এখন সুন্দর সুন্দর ভিডিও যাবে। আর মার শরীরও ভালো ছিল না, তো এখন তো আপনারা জানেন এই সিজনটা খুব খারাপ, গরম ঠান্ডা, আবার বৃষ্টি হচ্ছে। তো কে আসছে দেখি গেটটা খুলে, ওই যে আপনার ভাই আসছে।
এ এ এটা ফালাই,
ফারজিতা মনিকে আনতে গেছিলো, ওই যে ফারজিতা মনি টেনে নিয়ে আসতেছে মেয়েকে, দেখেন স্কুলে গেছিলো।
এটা এটা ফালাইছে, দেখছো?
তোমার মেয়েরে নিয়ে আসো, ও একলা আইতে পারে না বাসার থেকে।
কই কে
হেনাকে
আলু না।
আমার কি আনা আলারই তালা একটা পর একটা আনতে
এই যে ফারজিতা মনি এখন স্কুল আসছে, ছেলের দিয়ে আসছে না,
হ্যাঁ, একটা স্কুলে দিয়ে আসো, আবার আরেকটা নিয়ে আসো। হ্যাঁ।
এই যে চলে যাবে, এই যে মন খারাপ।
হুম।
এই যে আমি মাটির কলসি একটা ইয়া জগ, এই তো পানি অনেক ঠান্ডা লাগে।
মাংস ঠিক আছে,
তা আব্বা আসছে, আব্বাকে নাস্তা দিতেছে মা।
সিনা মাংস তেল, সিনা মাংস তেল
হুম, মানে মাংসের সাথে।
কপিলা জায়গা হাতে হাতে খাইতে জায়গা।
কইছে আমি শালমের দেখলাম ইয়ারে ইয়া নুরের দিয়ে গেছি স্কুলে। তো এখন সবারই স্কুল খুলে ফেলছে, তা দেখা যায় আনতে যাওয়া লাগে।
আর কয়দিন
মেয়েকে আনতে যাইতেছে মেয়ের বাবা তার শ্বশুর বাড়ির থেকে নাকি তোমার বিয়ের বাড়ির থেকে নাকি আর বাইরের বাড়ির থেকে কোনতে?
বোনের বাড়িতে।
যে মেয়েকে নিয়ে আসছে, সমোসা আনছে
মনে হয়। হুম। মা আনছিল তিনটা, একটা খাই আসছে।
তো শাশুড়ি আনছিল।
কি আনছে কি?
না লাখে হয় বলে অগো সিঙ্গারাই না খাওয়াইছে, কই তোর সে ঘরে তুলে খাওয়াইবো, আমগো কি খাওয়াইবো?
এইটা আনছে কি? ওই আমার সমস্যা তুই দিস,
ঠিক আছে,
যা খাবি দিয়া যাবি,
বুঝছস?
নাহলে শেষ নষ্ট।
অর্ধেক খাই অর্ধেক রাইখা যাবো।
এত এত খাওয়া।
নাতি জানবো তো নাতি
এমনি সস নাই।
বাইক থাকলে লয়ে গে যা।
বাহ, এটা করতে আনছে সুন্দর তো।
সুন্দর না? কিনে আনছি, পানি ঠান্ডা দেখায়।
পানি
ভিসা আমি দেবো, ভিসার জন্য আমি একটা টিকিট ফ্রি করবো।
ইনশাল্লাহ আমি তো এমনি আবার যাবো সৌদি আরবে।
আমার সবই
সেটাই তো আমি সিঙ্গারা খাবো, সিঙ্গারা খাবো।
তাহলে অর্ধেক নাও, অর্ধেক নাও।
না না
না না।
ভাই খেতে বসছে, এই যে তেলাপিয়া মাছ ভাজা, শাক আর সাথে বট আছে। তো আপনি ভাই আগে খেয়ে নিতেছে, আমার পড়া পরে বসবে।
তুই ভর্তা দিলা,
হ্যাঁ,
সবার কাছে
এই অবসর তোর বাবা যে সময় অবসর থাকে না, ডিউটি থেকে আসলে পরে এগুলা খায়। আর একটা ফিরে দেন, আমি দিয়ে আর কাটতে লাগ কেন ওটা
তুমি গরম করছি না, একটু একটু করে খাবি।
চাকু নাই, চাকু দিও তো কথা যদি।
কাটার দিয়ে কাটলে সুন্দর ইয়ে চাকু। তো হ্যাঁ, তো এই যে মেয়ে আর বাবার জন্য রান্না করতেছে, তো এগুলো বাহিরে দিয়ে দিবে, চিংড়ি মাছ ভুনা করবে। দেখতে দেখতে শিক্ষা দেবে, বুঝছো?
তো এই জায়গায় যে চিংড়ি মাছ আর কই মাছটা ভুনা করে রেখে দিব, ঢুকিয়ে রাখবো। তার এদিক দিয়ে মেয়েটা বলতেছে মামুনি তুমি রান্না করো, তাই যে আমি বসাই দিছি টমাটো, চিংড়ি মাছের ভুনাটা টমেটো দিয়ে দিছি। আর এদিক দিয়ে কই মাছটা ভুনা করবো, এগুলো সব রেখে দিছি।
সবাই সবের কাছে দাঁড়িয়ে
এই সব মেয়ের কাছে দাঁড়িয়ে থাকে।
ফেমাস বানাই দিতেছি যাদের কাপড় ব্লগ বানাই।
আর মার কাছেও তো দাঁড়িয়ে আছে।
এটা বাবা লোম থাকে সবার।
আমারটা দাঁড়িয়ে।
দিন আমার ওয়ার্ডরোবটা কি করা দরকার
কে
ভালো
সাকিবের।
কে এটা
আমি কইলাম ওর হইয়া।
হয়েছে।
কাপড় ব্লগ করতেছি।
তো আপনি ভাই আবারও একটু মার্কেটে গেছিলো, আপনার ভাইয়ের কেনাকাটা শেষই হয় না। তো এগুলো তার সব বন্ধুদের। আর ওই বেডশিটটা আপনার ভাইয়ের ইয়ার খাটের জন্য আনছে। হ্যাঁ, আর এই যে এই গেঞ্জিগুলো জুয়েল ভাইয়ের জন্য আনা হয়েছে। তো সেজন্য আজকে ভিডিওটা একটু দেরি করে যাবে, একটু মার্কেটে গেছিলাম আপনার ভাইয়ের সাথে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো বিদায় নিব, বিদায় নাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যেহেতু একটা একটাই আছে।
হুম।